শুরু হলো লোকসভা ভোটের মহারণ। শুক্রবার 19শে এপ্রিল দেশের 21টি রাজ্যের 102 আসনে ভোট গ্রহণ চলছে। এই 21টি রাজ্যের মধ্যে রয়েছে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরাও। ত্রিপুরার দুটি আসন, পূর্ব tripura এবং পশ্চিম tripura. শুক্রবার ভোট রয়েছে পশ্চিম ত্রিপুরায়। পূর্ব ত্রিপুরায় ভোট 26শে এপ্রিল। এবার এখানে লড়াইটা মূলত দ্বিমুখী। বিজেপি টিকিট দিয়েছে বিপ্লব কুমার দেবকে, অপরদিকে ইন্ডিয়া জোটের সমর্থনে লড়ছেন কংগ্রেসের ashiskumarsaha. ত্রিপুরার এই লোকসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 14.61 লক্ষ। এর মধ্যে মহিলা ভোটার 7.28 লক্ষ এবং পুরুষ ভোটারের সংখ্যা 7.33 লক্ষ। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এবং নির্বাচন কমিশনের কড়া নজরদারিতে চলছে ভোট গ্রহণের প্রক্রিয়া। প্রসঙ্গত, এদিন ভোট দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী maniksarkar। ভোট দিয়ে বেরিয়েই মারাত্মক অভিযোগ করলেন বাম নেতা। তিনি বলেন, ভোটের আগের রাতে অর্থাৎ বৃহস্পতিবার তাদের প্রার্থী আশিস কুমার সাহার পোলিং এজেন্টকে হুমকি দেওয়া হয়েছে, তাদের বাড়ি থেকে বেরোতে না করা হয়েছে, এমনটাই দাবি করেন maniksarkar।
যারা পোলিং এজেন্ট হবেন আমাদের আশিসবাবু বা এখানে রতনবাবুর, চিহ্নিত করে করে তাদের বাড়িতে গিয়ে থ্রেট করা হচ্ছে যে আপনারা আছেন, ভালো আছেন, থাকবেন, এবং খাওয়া দাওয়ার জন্য নাকি প্যাকেটও দিচ্ছে, বলছে কালকেও আমরা দেব, কিন্তু বাড়িতে থাকবেন, বেরোবেন না, ভোট দিতে যাবেন না। পোলিং এজেন্ট হওয়ার চিন্তা তো করাই উচিত না।
উল্লেখ্য, শুক্রবার লোকসভা ভোট ছাড়াও রামনগর উপনির্বাচন হল ত্রিপুরাতে। এই উপনির্বাচনে লড়াইটা বিজেপির দীপক মজুমদার বনাম প্রাক্তন সিপিএম সাংসদ রতন দাসের মধ্যে। উপনির্বাচনে ভোট দেবেন 54,669 জন ভোটার। tripura থেকে সুইটি চক্রবর্তীর রিপোর্ট, onkarbangla।